আপনাদের মধ্যে অনেকেই আমাকে এটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমরা আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করছি, আমরা সঠিকভাবে এসইও করছি, কিন্তু আমাদের ভিডিওতে ট্রাফিক জেনারেট হচ্ছে না, মানে আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো এটা কেন হয়ে থাকে? দেখুন আপনারা ভালো ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনারা যে এসইও করছেন এসইওর ওপরেই কিন্তু বেশিরভাগ নির্ভর করে আপনাদের ভিডিওতে কতটা পরিমাণ ট্রাফিক আসবে। এবার আপনারা বলবেন যে দাদা আমরা তো আমাদের ভিডিওতে এসইও ঠিকঠাকভাবেই করি, তাও ট্রাফিক জেনারেট হয় না কেন? দেখুন আমরা প্রত্যেকেই কিন্তু এসইও ঠিকঠাকভাবেই করার চেষ্টা করি, কিন্তু আমাদের ভিডিওতে তাও ট্রাফিক জেনারেট হয় না। তো আপনাদের সাথে আজকে আমি একটি ট্রিক্স শেয়ার করব, যেই ট্রিক্সটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের এসইও থেকেই কিন্তু ট্রাফিক জেনারেট হবে। আপনারা আপনাদের যেই এসইওটা করবেন ভিডিওর জন্য, সেই এসইওর কিন্তু অপটিমাইজেশন লেভেল চেক করতে পারবেন। এবার কথা হচ্ছে কি আপনারা অপটিমাইজেশন লেভেল কীভাবে চেক করবেন। তার আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন YouTube tips related video notification পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো অপটিমাইজেশন লেভেল কীভাবে আপনারা চেক করবেন এসইওর, তো আপনারা প্রথমত এসইও করে নেবেন কোনো একটা নোটপ্যাডে। তো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আমি নোটপ্যাডে কিন্তু একটা এসইও করেছি। তো আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা সবসময় যে এসইও করবেন নোটপ্যাডে কিন্তু এসইওটাও করবেন, ঠিক আছে? আগে থেকে আপনারা সমস্ত কিছু রেডি করে নেবেন এসইওর। তো দেখুন আমি নোটপ্যাডে কিন্তু আগে থেকেই লিখে রেখেছি। দেখুন আমি টাইটেলটাকে কপি করে নিচ্ছি, প্রথমে টাইটেলটাকে চেক করবো, ঠিক আছে? তো আমি এখান থেকে টাইটেল কপি করে নিলাম। টাইটেল কপি করার পর আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে যাবেন আপনারা। প্লে স্টোরে যাওয়ার পর ওপরে এখানে সার্চ বারে VDVIDI SEO, VD SEO লিখে আপনারা সার্চ করবেন। VD SEO লিখে সার্চ করার পর আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে, VD SEO video SEO tools. তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার প্রথমেই এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন। তো আপনারা অপটিমাইজেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এন্টার your title. তো প্রথম ঘরটায় আপনারা এখানে টাইটেলটাকে পেস্ট করে দেবেন, ঠিক আছে? তো আমি টাইটেলটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এবার আমি কী করব, আবার নোটপ্যাডে আসবো। নোটপ্যাডে আসার পর ডেসক্রিপশনটাকে এখান থেকে কপি করে নেবো। তো এখান থেকে আমি ডেসক্রিপশনটাকে কপি করে নিলাম। ডেসক্রিপশনে কিন্তু আপনারা অবশ্যই হ্যাশট্যাগও ইউজ করবেন, ঠিক আছে? তো ডেসক্রিপশনটাকে এবার আপনারা এই অ্যাপ্লিকেশনে এসে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your description. তো এখানে আপনারা পেস্ট করে দেবেন। ডেসক্রিপশনে পেস্ট করে দিলাম। এরপর আমরা ট্যাগ পেস্ট করব, ঠিক আছে? তো ট্যাগ আপনারা আগে থেকে এখানে লিখে রাখবেন। তো এখানে আমি ট্যাগ আগে থেকেই লিখে রেখেছি কমা কমা দিয়ে। তো ট্যাগ আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা আবার অ্যাপ্লিকেশনে আসবেন। আসার পর এখানে এন্টার ট্যাগে গিয়ে ট্যাগগুলোকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন। তো আপনারা অপটিমাইজেশন বাটনে ক্লিক করবেন।
অপটিমাইজ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল দেখতে পাচ্ছেন 90%, মানে আমার টাইটেল কিন্তু ঠিকঠাকই রয়েছে। আর ডেসক্রিপশান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 45%। ডেসক্রিপশানটা আপনারা যত বড় লিখবেন তত কিন্তু এখানে দেখবেন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়বে, তত ভালো আপনাদের ডেসক্রিপশান হবে, ঠিক আছে। এই লাইনটা যত বাড়বে তত বুঝবেন যে আপনাদের ডেসক্রিপশান ঠিকঠাকই রয়েছে। তারপর হচ্ছে ট্যাগ, তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ লেভেল 55%। যদি আপনারা আরও বেশি ট্যাগ ইউজ করেন, শর্ট ট্যাগ ইউজ করেন, তাহলে কিন্তু এই লেভেলটা আরও বাড়বে। তো এখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এগুলো ঠিকঠাক রয়েছে কিনা। যদি দেখেন যে ঠিকঠাক নেই তাহলে আপনারা কী করবেন, একটু চেঞ্জেস করবেন, একটু বড় করে ডেসক্রিপশন লিখবেন, তারপরে আবার পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে লেভেলটা আপনারা 90% রাখার চেষ্টা করবেন। তো এইভাবে চেক করে কিন্তু আপনারা সঠিকভাবে আপনাদের ভিডিওর জন্য এসইও করতে পারেন। আশা করছি এরপর থেকে আপনাদের ভিডিওতে ট্রাফিক ইনক্রিজ হবে।